বিপদসীমার উপরে বইছে মনু নদী। কৈলাসহরের forest office road এলাকায় স্লুইচ গেট দিয়ে মূল শহরে প্রবেশ করছে মনু নদীর জল। লক্ষ লক্ষ টাকা ক্ষতির সম্মুখীন ব্যবসায়ীরা। শহরে মনু নদীর জল প্রবেশ করায় আতঙ্কিত পানিচৌকি বাজারের ব্যবসায়ী থেকে শুরু করে সাধারণ নাগরিকরা। বড় ধরনের বিপদের আশঙ্কা দেখা দিয়েছে। প্রশাসনিক গাফিলতির কারণেই এই বড় বিপত্তি বলে অভিযোগ জনসাধারণের। মঙ্গলবার সন্ধ্যা থেকে স্লুইচ গেট দিয়ে শহরে জল প্রবেশ করার খবর জানালেও প্রশাসনের পক্ষ থেকে সঠিক সময় মেরামত করা হয়নি বলে অভিযোগ জনগণের। ঘটনাস্থলে রয়েছেন কৈলাসহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায়, ঊনকোটির জেলা শাসক দিলীপ কুমার চাকমা, কৈলাসহরের মহকুমা শাসক প্রদীপ সরকার সহ বিপর্যয় মোকাবিলা বিভাগের কর্মীরা। চলছে সংস্কারের চেষ্টা। মঙ্গলবার রাতে চূড়ান্ত বিপদসীমা অতিক্রম করেছে মনু নদীর জল। বুধবার দুপুর পর্যন্ত লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে নদীর জল। নতুন করে শুরু হয়েছে বৃষ্টিপাত, তাই আতঙ্ক ক্রমশ বাড়ছে। ক্রমশ অবনতি হচ্ছে কৈলাসহরে বন্যা পরিস্থিতির।
শ্যামল দেব।
আর এটা কোন জায়গা?
এটা ফরেস্ট অফিস রোড।
কি হয়েছে বলুন তো একটু।
কালকে রাত্রে 7টার সময় আমরা এখানে যে বুথ প্রেসিডেন্ট আছে, তাইনে আমি প্রথম কইছি যে আমরা সুইচ গেটে জল ঢুকতেছে। তখন তাইনে চেয়ারম্যানকে ফোন করছে। চেয়ারম্যানকে ফোন করার পরে চেয়ারম্যানে কইছে, "আচ্ছা, ঠিক আছে।"
কোন চেয়ারম্যান?
পুরা পরিষদের চেয়ারম্যান। চেয়ারম্যানকে ফোন করার পরে কইছে, "ঠিক আছে, আমি লোক পাঠাইতেছি।" যে ঠিকাদার মারাইছে পঙ্কজ করে নাম, সে আইছে, আইছে এখানে আইছে, কইছে যে না, এখানে তো কোনো সুইচ গেটের জল লিক করে না। এরপরে ওয়াটার রিসোর্সের ক্যাম্প আইছে, আইছে আরেকজনকে কইছে যে হ্যাঁ, তোমরা এরকম উল্টা পাল্টা কমপ্লেন দেও কেন? ইয়ে সুইচ গেটের জল ঢুকে না, তোমরা কিরে এরকম ইয়ে মিথ্যা ইয়ে দাও, এই কথা কইয়া গেছে গা। আজকে সকালবেলা আমার দোকানে এত পরিমাণ জল হয়েছে, আমার ইনভার্টার, ফ্রিজ, চিনির বস্তা, ময়দার বস্তা এবং রুটি, তেল আছে এটাও সব, মানে সব ইয়ে হয়ে গেছে। আমার যে ক্ষতি হয়েছে আর কি, খুব ক্ষতি। যখন আইছে তারা এখানে কয়েকটা বস্তা ফালাইয়া আর এখানে মোটর ফিট করছে। এখানে যে উদ্যা ফালতু, এটা উদ্যা কোটি কোটি টাকা গভর্নমেন্টের নষ্ট হইব, কোনো কাজের কাজ কিছু না। আর সাধারণ পাবলিকের বিশাল ক্ষতি।
এখন পর্যন্ত প্রশাসনের কেউ আইসেনি?
প্রশাসনের কেউ আইছে না, একটু আগে আইছেন, ডিএম স্যার আইছেন, এসডিএম স্যার আইছেন, আইয়া তারা এখানে বসে কিছু বস্তা দিত পঙ্কজরে। ওখানে এখানে সুইচ গেটের মুখে মুখে কিছু বস্তা দিয়ে গেছে। জল তো আরো বেশি করে ঢুকতেছে।
জল কি এখন শহরে ঢুকতেছে?
হ্যাঁ, প্রচুর জল ঢুকতেছে, আগের থেকে আরো ডাবল ঢুকতেছে।
কি মনে করেন যে এইভাবে জল ঢুকলে পরে কি হইতে পারে?
এইভাবে জল ঢুকলে তো আরো ক্ষতি হইব মানুষের, খালি আমার না, আরো যে পার্শ্ববর্তী যে দোকানগুলো আছে, এগুলো তো জল ঢুকতেছে। আমার পাশের দোকানে দুইটা ফ্রিজ নষ্ট হয়েছে।
এখন পর্যন্ত ফরেস্ট অফিস রোডে মোটামুটি কয়জনের দোকানে জল ঢুকছে বলে মনে হয়?
এখানে তো আমরা তিন দোকানে ঢুকছে, আর বাকি অন্যরাও তো একদম উঠে উঠে বাপ।
মোটামুটি কত টাকার ক্ষতি হইতে পারে এখন পর্যন্ত?
আমার তো প্রায় লাখ 1.5 লাখ টাকার মতো ক্ষতি হয়েছে। আর তাই দুইটা পিস দুটা পিস মানে জলের তলে আছে।
এখন কি চান আপনি?
হ্যাঁ,
এখন কি চান আপনি?
আমরা চাই প্রশাসনের কাছে যে দ্রুত যাতে জলটা পরিষ্কার করে এবং আমরা যাতে সুষ্ঠুভাবে দোকান আবার করতে পারি, এটাই চাই। আর প্রশাসনের সাহায্য করতে।
অন্যদিকে সকাল থেকেই কৈলাশহরে শুরু হয়েছে গুজব। দুর্গাপুর এলাকায় মনু নদীর বাঁধ ভেঙে জল প্রবেশ করার কথা ছড়িয়ে পড়েছে। এই গুজবে শহরবাসী আরো বেশি আতঙ্কিত হয়ে পড়েছেন। এ ব্যাপারে কৈলাশহরের মহকুমা শাসক প্রদীপ সরকার জানিয়েছেন, দুর্গাপুর সহ কৈলাশহরে কোথাও এখনো পর্যন্ত বাঁধ ভেঙে যায়নি। অযথা আতঙ্কিত না হতে তিনি আবেদন জানান। যারা এইসব গুজব রটাচ্ছে তাদের খুব শীঘ্রই চিহ্নিত করে ডিজাস্টার আইন প্রয়োগ করে শাস্তি দেওয়া হবে বলেও জানিয়েছেন প্রদীপ সরকার। তবে তিনি একথাও জানিয়েছেন যে মনু নদীর জল বর্তমানে বিপদসীমার উপরে বইছে।
অ্যাকচুয়ালি আমাদের কানেও এই কথাটা এসেছে এবং আমরা বিভিন্ন জায়গাতে অ্যানাউন্স করে দিয়েছি এবং আমাদের যে মাধ্যমগুলি আছে সবাইকে জানিয়ে দিয়েছি যে এই ধরনের গুজবে যাতে কোনো কান না দেয়। আর আমরা আমাদের অনারেবল ডিএম স্যার এবং অন্যান্য যে কৈলাসহর মিউনিসিপ্যাল কাউন্সিলের জনপ্রতিনিধিরা যারা আছেন, ওয়াটার রিসোর্স ডিপার্টমেন্টের অফিসিয়ালসরা যারা আছেন, আমরা সবাই ভিজিট করেছি। এখন পর্যন্ত যে এম্বার্কমেন্টটা দেখা গিয়েছে বাঁধটা, এটা ঠিকই আছে, কিন্তু কৈলাসহরেতে জলের যে নদীর যে জলটা বাড়ছে এখন এক্সট্রিম ডেঞ্জার লেভেল ক্রস করে গিয়ে 25.05 মিটারেতে গিয়ে পৌঁছেছে। এটি একটা সমস্যা হচ্ছে, আদারওয়াইজ মানে বাঁধের কোনো সমস্যা নেই। এটা একটা গুজব। আমি সমস্ত জনগণের কাছে আপিল রাখবো যাতে গুজবে কান না দেন এবং কেউ যদি গুজব ছড়ায় এমন প্রমাণ হয়, ডিজাস্টার ম্যানেজমেন্ট অ্যাক্টে কিন্তু শাস্তি দেওয়া হবে।